আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tamil Construction-এর পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, এই বিল্ডিংটার সামনের ডিজাইনটা আমি দোতলায় গিয়ে মডিফাই করছি। তো বিষয় হলো যে আপনি একটা বিল্ডিংয়ে যখন কাজ করবেন, প্রথমত আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে যে যে বিল্ডিংটায় আপনি কাজ করতেছেন, আপনার কাজের পরবর্তীতে যেমন ইলেকট্রিক মিস্ত্রি, তারপরে সাপ্লাই স্যানিটারি মিস্ত্রি এবং টাইলস মিস্ত্রি, রং মিস্ত্রি, এদের কাজ থাকে। কিন্তু বিষয় হলো যে কন্ট্রাক্টর হিসাবে আপনার দায়িত্ব যে যতক্ষণ পর্যন্ত না বিল্ডিংটা কমপ্লিট না হয়েছে সকল মিস্ত্রির প্রতি আপনার নজর রাখা উচিত যে কোথায় কীভাবে রং করলে ভালো হবে, সামনের সাইডটা কেমন করলে ভালো হবে, টাইলস কোন কোনটা লাগালে ভালো হবে। এই বিষয়গুলো নিয়ে পরামর্শ করে একটা বিল্ডিং সুন্দরভাবে ফুটিয়ে তুললে আপনার সেখানে আপনার অনেক মান বাড়বে এবং আপনার কাজেরও মানে দক্ষতাটাও অনেক কিছু বাড়বে। তো অবশ্যই একজন কন্ট্রাক্টর হিসাবে এই বিষয়গুলো নজর রাখা উচিত। তো ভিউয়ার্স, এই বিল্ডিংটার সামনে সাইডের টাইলসগুলো আমি নির্ধারণ করেছি। হ্যাঁ, এবং মহাজন আমাকে বলেছে যে তোমার মতো করে সাজাও, যদি ভালো লাগে তাহলে আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আমার কাছে আমি এটা আমার মতো করে সাজাইতেছি, আপনাদের কেমন লাগতেছে অবশ্যই ফুল ভিডিওটা আমি নেক্সট টাইম দিব। তো এই মুহূর্তে আপনারা জানাবেন। তো ভিউয়ার্স, বিল্ডিং সংক্রান্ত যে কোনো তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক আইডি থেকে দেখলে অবশ্যই আইডি।